স্কুল পড়ুয়া মেয়েকে বিয়ে দিতে রাজি না হয় রিকশাচালক বাবাকে তুলে নিয়ে যায় জেলা স্বেচ্ছাসেবক দলের এক নেতা। এরপর তাকে পিটিয়ে হত্যা করা হয়।
ওই শয়তানকে ছাড়বেন না, ওই শয়তান আমার পাগল ভাই রে, আমার ভাই পাগল, আমার ভাই কি ভালোবাসে শয়তান।
নিহতের স্বজনরা জানান, বেশ কয়েকদিন ধরে জিতু শাকিলের স্কুল পড়ুয়া মেয়েকে বিয়ের প্রস্তাব দিয়ে আসছিল। তবে মেয়েকে বাল্য বিয়ে দিতে রাজি ছিলেন না শাকিল। এ নিয়ে শাকিলের ওপর ক্ষুব্ধ হয় জিতু। এর জেরে শনিবার সকালে উভয়ের মধ্যে বাগবিতণ্ডা হয়।
তুই ওই মেয়ে বিয়ে করবে চাষ আমি দিবে লাই, তাই আগ করে মারবের গেছিল। তো মারবের যায় ওই এটা মারছে, ওরা সব বন ধোলাই দিছে, কুপান খাইয়ে রক্ত রক্ত হয়ে দৌড়ে এসে লুকোছে বাড়ি।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
আবার না হলে পনেরো বিশটা হুন্ডো আসে, ও খালি এটি নিয়ে আবার রিকা তুলে লাগে করছে, কিছু করব না আমরা শুনমু শুনমু কথা কয়ে লিয়ে।